Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমরা এখন রাজনগরে যাচ্ছি, আমাদের অঙ্গনওয়াড়ির exam আছে, সেই জন্য দিতে আমরা কর্মীটাতে করেছিলাম, তো সেটারই exam আছে দশটায় রিপোর্টিং টাইম, এগারোটা এগারোটা থেকে exam স্টার্ট হবে। তো আমার কাকিমা, দোলন আর আমি, আমরা তিনজনে যাচ্ছি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। রাজবাড়িতে কীরকম কী দেখাবো তোমাদেরকে। চলো আমরা সবাই মিলে বসে আছি এখানে exam দিতে যাওয়ার জন্য।
ফার্স্ট টাইম চাকরির পরীক্ষা দিচ্ছি আমরা।
আমাদেরকে তিন ঘন্টা ফোন ইউজ করতে দেবে না, ওই জন্য এখন ফোনটা ঘেটে নিই।
তুই আগে দিয়েছিস? হ্যাঁ, প্রাইমারি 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 তো খুব সহজ, শুধু গোল করা, রুল মানে রাবার এই রুল ইয়ে গোল করা।
হ্যাঁ করেছো? কাল আছে তো?
কিসের? না না, সে হয়ে গেছে পরীক্ষা।
ও
কভার করে দেওয়া হয় না, পাস করলে আর দেওয়া হয় না নাকি?
চলো বাস আসুক, আমাদের বসে আছি, বাস যতক্ষণ না আসছে পড়াশোনা করে নি একটু।
তাহলে আর দিবি না। করা নেই, ডিএড করা নেই।
চলো আমরা নেমে, ও এখন অনেক দূরে, সেন্টারটা অনেক দূরে। ও চলো আমরা এখন টোটোতে করে যাচ্ছি। বলে দিচ্ছি বাবা, চলে এসছি। দশটার আগে নটা পঞ্চাশ বাজছে এখন বলে দে, তখন বলবে দশটা বাজিয়ে দিলি তোরা ঢুকতে ঢুকতে। নিয়ে বলবে যে তোরা স্কুলে ঢুকে গেছিস। তাই দেখো পরীক্ষার লাইন কত।
লাইনটা দেখিস আমার হয়ে গেল।
কি রাখ,
কে জানে।
এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে পুরো স্কুলটা। ওই দুটো ম্যাম, তিনটে।
অঙ্ক গুলা পড়তাম কি না পড়েই এত সুন্দর দিন দিল। ভালো দিচ্ছি, কিন্তু বলছে যে আমাদের পঞ্চাশ থেকে বত্রিশটা।
এটা হচ্ছে দুটোর লাইন, দুটোতে হচ্ছে বেশি লাইন আমাদের থেকে।
বাবা বললো না। চলো আমরা এখন রাজনগর থেকে চন্দ্রপুরে নেমে গেছি। এবার হেঁটে হেঁটে যাবো, আমাদের টাকা নেই তো সেই জন্য টাকা বাঁচানোর জন্য আমরা চন্দ্রপুরে নেমে গেছি।
ওই মেয়েটা খুব ভালো ছিল, যে আমাদের
এবার চন্দ্রপুরের রাস্তায় আমরা হেঁটে হেঁটে যাবো তিনজনে।
ওই মেয়েটা কত কথা বলে, হাসি খুশি লাগে। এ দিয়ে ঐন্দ্রিলা নাকি?
চলো আমরা এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। টোটো আসছে একটা, বাট আমরা করবো না। কি সুন্দর লাগছে দেখো। কি করছে এখানে?
এই যা করছি চো।
ইয়ে সেই পুরাই না কি বলে যেগুলো, টেন্ট করেছে। কি করছে রে এখানে?
আমি জানি আমরা আলো মাইরে করছি।
আলু দেখি দেখি দেখে আসি একবার, দাঁড়াও একবার দেখে আসি একবার।
এ দেখতে হবে না।
কি করছো গো এখানে? কুয়ো হচ্ছে নাকি? কুয়ো হচ্ছে নাকি? কুয়ো ও সেই চাষ করে না, সেই যে কু পাত কুয়ো ওইগুলো। ও আশিস কাকু, ও আশিস কাকু শুনতে পেয়েছো না নাকি? ও দাঁড়াও পেরিয়ে যায়। কুয়ো করছে নাকি? হ্যাঁ
হ্যাঁ,
ওই সেই ইয়ে করার জন্য পাত কুয়ো গেলা চাষের জন্য
পাট এগুলা বলছি ড্রাগন, ড্রাগন বড় ইয়ে
কি? ও হ্যাঁ, সেই চাষ টাস করার জন্য।
এই জলগুলো কোথা থেকে আসছে?
ওই যে ওইটাই তো গন্ডগোল করলি, নিচে নামলো না তো, নিচে পাথর, এইটাই তো বালির স্তর থেকে জল আসছে, বালি এক দেড় ফুট নিচেই বালি,
চলো দেখো কি করে কুয়ো করছে।
গঙ্গা জলটা কত সুন্দর লাগছে না?
হুম
ইয়ে তো বালি হয়ে গেছে ওইটা পাথর।
চ। কাদের বেটে এটা?
আমাদের
এটা জমি।
তোমাদের?
এই তো তোদের মাঠ বটে গেলাম, ওই পাথর বালি পড়ে রয়েছে না, ওই পাথর পাথর পড়ে রয়েছে,
কোন গেল? এই হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এই সরু করে চলে গেছে রাস্তা তার সরু পর্যন্ত।
ও
পরপর চাইছে ওই একটা বটে মাটি পড়ে রয়েছে, এই একটা বটে তার নিচে দিকে।
ও
পরীক্ষা কেমন হইল?
ভালোই।
পরীক্ষা ভালো হয়েছে।
ও আমি খেয়ালই পাইনি তোমরা পরীক্ষা দিতে গিয়ে।
নিয়ে এই কুয়োটাকে কিসের জন্য করাইছো? এই চাষের রে,
চাষ করার
চাষ করার জন্য আবার কিসের লেগে?
চাষের জন্য।
চাষের জন্য এখানে আমাদের অনেক জায়গা আছে জমি। এইটি একটা বড় মাঠ বটে, যেহেতু কি হচ্ছে সরিষা লাগানো ছিল, নষ্ট হইলো।
হুম। এইটা কতটা উঁচু হবে? এতটাই উঁচু হবে?
জলটা কেমন বটে নোনা জল
হুম এতটুকু। হ্যাঁ জল এখন খাই নাই তো কেউ, জল এখন পরিষ্কার হবে তো। জল পরিষ্কার হবে, জল পরিষ্কার হইতে স্বচ্ছ জল বেরিয়েছে,
দেখে তো ওই যে ওই জায়গাটা জলটা কিন্তু পরিষ্কার লাগছে।
হুম।
স্বচ্ছ জল বেরিয়েছে।
হ্যাঁ, জলটা পরিষ্কারই বেরোচ্ছে।
তবে ধরো ছেলে পিলে নামছে, এ ওখানে থাকি না রে, ধস ছিঁড়ে যাবে ওখানে, ওখানে ধস ছিঁড়ে যাবে বালি,
কেমন ঝর্ণা নামছে দেখ, জল দেখছিস?
বেশ আসি, বেশ আসি তাহলে।
ওইদিকে থাকি না গো। হ্যাঁ হ্যাঁ
আসছি আসি।
হ্যাঁ।
<laughs>